রায়হান শপের চৌষট্টি জেলাতে চৌষট্টিটা ব্রাঞ্চ হবে, সেই স্বপ্ন আমরা দেখছি ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পিছনে দেখতে পাচ্ছেন রায়হান সুপার শপ। আমরা মাদ্রাসা চালাচ্ছিলাম এতদিন, বিগত বিশ বছর। এখন একটু ভিন্ন ধর্মী ব্যবসা শুরু করছি, সেটা হলো একটা স্থায়ী বিজনেস রায়হান সুপার শপ। আজকে উদ্বোধন হচ্ছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার সাথে রায়হান তাশরিফ আছে। আমি আজকে খুবই খুশি, আনন্দিত যে আমি একজন আলেম হয়ে একটা সুপার শপের বিজনেস শুরু করতে পারছি আলহামদুলিল্লাহ। এখানে আপনারা সুলভ মূল্যে, বাজারে বাংলাদেশের যে কোনো জায়গায় যে দাম তার চাইতে আমরা পাঁচ সাত টাকা আমরা কম ধরেছি। সাথে সাথে আমাদের মুহিব্বিন যারা আসবে আমরা তিন পার্সেন্ট তাদেরকে আমরা কম নেব মালের দাম। আর যারা আমাদের রায়হান পরিবারের যারা মানুষ তাদের কাছ থেকে ফাইভ পার্সেন্ট আমরা কম নেব। আমার সাথে তাশরিফ আছে, তাশরিফ এবং রায়হান কথা বলবে, এরপর আমরা একটু ঘুরে দেখাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, রায়হান শপ আজকে আমাদের স্বপ্ন থেকে বাস্তবে রূপান্তরিত হয়েছে। মানে খুশির যে আনন্দ মাত্রা, এটা দেখানোর ভাষা নেই। আজকে আমাদের বাজার নিজে একটি শপ দিয়েছে, সেটা মানে গর্বে বুক ভরে যাচ্ছে। ব্যবসার প্রতি আমি সব সময় মানুষকে উদ্বুদ্ধ করি এবং আমি নিজেও এই ব্যবসায়িক কাজে অনেকটাই এগিয়ে যাচ্ছি, যার কারণে এই বছর প্রোগ্রামটাও অনেক কম। আমরা চাই এরকম ব্যবসা বাণিজ্য যদি আমরা আরো বড় করতে পারি, আমরা একেবারে প্রোগ্রামে যখন যাব ভাড়াটাও নেব না, আমরা চাই এরকম একটা সময় আমাদের আসুক, এরকম ব্যবসা বাণিজ্য যদি আমাদের থাকে তাহলে সম্ভব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শুধু বাজার নয়, আমাদের বাজার সহ সারা বাংলাদেশ যত আলেম আছেন, আমরা আপনাদেরকে বলবো এত সুন্দর একটি সুপার শপ মানে একজন আলেম করতে পারে, এটা বাংলাদেশে এটা নজিরবিহীন, আমি দেখে নেই। আর আজকে শূন্য থেকে শুরু করে আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যন্ত এনেছেন। অবশ্যই আল্লাহ পাক ভালোবাসেন আমাদেরকে, যার কারণে এত সুন্দর একটি স্বপ্নের জায়গা থেকে বাস্তবে আমরা এক একটা মার্কেটে যখন যাই তখন মনে হয় যে মার্কেটের মালিক যেন কে। আজকে আমাদের সাথে মালিক নিজে দাঁড়ানো এবং আমাদের এত কাছের মানুষের এই মানে এই শপের মালিক এত কাছের মানুষ আমাদের, এটা ভাবতেই কেমন যেন অবাক লাগে। আর আজকে সবচেয়ে বড় কথা হচ্ছে যে ব্যবসা, আমরা যারা ওলামা একরাম আছি, হাফেজ আলেম, আমরা শুধু মাদ্রাসায় চাকরি অথবা মসজিদে শুধু আমরা পরের উপর ভর না করে যদি নিজেই এরকম কিছু করি, যেমন যারা ইমাম আছেন, মুয়াজ্জিন আছেন, তারা একটা ছোট একটা দোকান বা ছোট একটা ব্যবসা বাণিজ্য যদি দেন, এটা কিন্তু অনেক ভালো। দেখা গেছে মানুষ কি মনে করে যে আমাদের কাছে ছাড়া ইমামদের খাওয়া কোনো খাওয়া নেই। এই জন্য আমি সব সবাইকে বলবো যে আপনারা এখানে আসবেন, আপনাদের এখানে রায়হান সুপার শপে আসবেন, দেখবেন, আশা করি আপনাদের মন ভরে যাবে ইনশাআল্লাহ। এবং আমরা আমরা আগামীতে এই রায়হান শপের চৌষট্টি জেলাতে চৌষট্টিটা ব্রাঞ্চ হবে, সেই স্বপ্ন আমরা দেখছি ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন। রায়হান আছে আমাদের সাথে। আর একটা কথা না বললেই নয়, আপনারা যারা এই এটা দেখছেন তাদেরকে বলবো আপনারাও উদ্যোগ গ্রহণ করেন এবং চেষ্টা চালিয়ে যান, ইনশাআল্লাহ এক সময় সফলতা আপনার কাছে চলে আসবে। আমাদের রায়হান আছে, রায়হান কথা বলবে ইনশাআল্লাহ।
আমি একটু বলে রাখি, এই ব্যবসার যে লভ্যাংশ হবে তার দশ পার্সেন্ট টাকা আমরা এতিম, গরিব, অসহায়দের মাঝে মানবতার সেবায় ব্যয় করবো ইনশাআল্লাহ। আমরা ব্র্যান্ডের মাল ছাড়া আমরা আমাদের রায়হান সুপার শপে আমরা উঠাই নাই। আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি থেকে একটু সামনে সানারপাড় স্ট্যান্ডে নেমে শুধু বললে হবে যে রায়হান সুপার শপ বা লন্ডন সুপার মার্কেট, এতটুকু বললেই হবে। আমাদের শুভাকাঙ্ক্ষীরা এখানে আসলে অনলাইনের মাধ্যমে আমরা আমাদের পণ্য পাঠাতে পারবো ইনশাআল্লাহ। আমাদের রায়হান আছে সাথে, রায়হান দেখি কি বলে সুপার শপ সম্পর্কে, তার নামেই যেহেতু সুপার শপটা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আর দীর্ঘ অনেকদিন পর আমরা দেখতে পাচ্ছি রায়হান সুপার শপ আজকে ওপেনিং ডেট। তো অনেকদিন ধরে আমরা স্বপ্ন দেখছিলাম যে আমাদের বাজারের মাধ্যমে আজকে রায়হান সুপার শপ উদ্বোধন হচ্ছে। আলহামদুলিল্লাহ, ব্যবসা করা সুন্নত, আমাদের রাসূল ব্যবসা করেছেন, এটা সত্যি অনেক গর্বের ব্যাপার। আমরা আজকে নিজেরাই এমন একটি ব্যবসার যে উদ্বোধনী সেটার মধ্যে আমরা অ্যাটেন্ড করতে পেরেছি, এটা সত্যি নিজেদের মধ্যেই ভালো লাগছে। আর আর কি বলার আছে, মানে দোয়া করব আর আপনাদের কাছে দোয়া চাইবো যে যেহেতু রায়হান সুপার শপ উদ্বোধন হলো, এটি যেহেতু একটা ভালো একটা নিয়তে উদ্বোধন হলো, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন এই রায়হান সুপার শপকে যেন কবুল করেন এবং এটা শাখা যেন সারা বাংলাদেশের প্রত্যেক জেলায় প্রত্যেক বিভাগে যেন এটা আস্তে আস্তে যেন আমাদের যে স্বপ্ন সেটা যেন বাস্তবায়ন হয়, সেই লক্ষ্যে ইনশাল্লাহ রায়হান সুপার শপ এগিয়ে যাবে। সবাই দোয়া করবেন।
তোমাদের রায়হান্স নামে একটি পাঞ্জাবি এবং জুব্বা আনতেছি, আশা করি দুই একদিনের মধ্যে এটার অ্যানাউন্সমেন্ট আসবে।
নিজের
রায়হান সেটার আজকে শুট দেবে ইনশাল্লাহ। একদম ইউনিক কিছু পাঞ্জাবি আমরা করছি ইনশাল্লাহ, এটা রায়হানের মাধ্যমে পাবেন। আমরা একটু ঘুরে দেখি এখন
রায়হান তাহলে অনেক বড় একজন ব্যবসায়ী হচ্ছে ইনশাআল্লাহ। এটা কিন্তু।
ইনশাল্লাহ।